গোয়ার প্রকৃতিক এক গ্রাম্য যুবক তুচ্ছ বিষয় নিয়ে রেগে গিয়ে মাকে প্রহার করলো, মাকে মারপিট করলো। প্রহার করার পর তার মনে অনুশোচনা জাগলো। শেখ আলেমের কাছে গিয়া বলল, হুজুর, মাকে মারলে নাকি জাহান্নামে যেতে হয়, আমি মাকে মেরেছি, আমিও কি জাহান্নামে যাব? এই কথা শুনে হুজুর বলল, সর্বনাশ, এর চেয়ে বড় গুনাহ আর নাই, আর নাই, অবশ্যই তুই জাহান্নামে যাবি। যুবক বলল, হুজুর, জাহান্নাম থেকে বাঁচার কি কোনো উপায় নাই? জাহান্নাম থেকে বাঁচার কি রাস্তা নাই? আলেম বলল, একটি মাত্র রাস্তা আছে, তুই যদি তোর মায়ের কাছ থেকে মাফ করে নিতে পারিস তাহলে জাহান্নাম থেকে মুক্তি পাবি। এই কথা শুনে যুবক বলল, এটার এমন কি কঠিন কাজ, এটা তো সহজ কাজ। এটা বলে সে বাড়ির দিকে রওনা হয়ে গেল। বাড়িতে পৌঁছে তার মাকে বলল, মা, আমি ভুল করেছি, তোমাকে মেরেছি, আমাকে মাফ করে দাও। মা বলল, কখনোই না, কখনোই আমি তোকে মাফ করব না। আমি তোকে মায়া মমতা স্নেহ ভালোবাসা দিয়া লালন পালন করেছি, তোর হাত পা শক্ত করে দিয়েছি, এখন তুই সেই হাত দিয়ে আমাকে মারলি, আমি তোকে কখনো মাফ করব না। এই কথা শুনে যুবক আরো রাগান্বিত হয়ে পড়ল। কাছেই ছিল কুড়াল, কুড়াল হাতে ধরে মাথার উপরে তুলে বলল, শালির বেটি মাফ কর, নয়তো তোকে এক কুফে তোর বডি থেকে মাথাটা আলাদা করে দিব, তোকে শেষ করে দিব, তোকে মেরে ফেলবো। মা তখন ভয়ে নিরুপায় হয়ে বলল, বাবা, আমাকে আর মারিস না, আমাকে মারিস না, আমি তোকে মাফ করে দিলাম। ওরে উম্মতের দল, বন্ধুগণ, জ্ঞানী বন্ধুগণ, আপনারা সহজেই বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা বলেন তো, এই মাফ কি মাফ বলে গণ্য হবে? যারা ফুফু, স্ত্রী, মা, বোন এদের সম্পদ ভক্ষণ করে, এদেরকে ধমক দেয়, এদেরকে শেল্টার দিয়ে বাগিয়ে দেয়, আর সম্পদ আত্মসাৎ করে ওয়ারিশ দেয় না, এদেরকে কি এই মাফ বলে মাফ হবে? না না, মাফ হবে না। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। যারা সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি।